আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমার ভিডিওটিতে আমি একটি টাইডাইয়ের ডাইং পদ্ধতি দেখাবো। তো সেই জন্য আমি একটি এখানে প্লাস্টিকের বোলে কস্টিক সোডা, হাইড্রোস এবং ভ্যাট রং নিয়ে নিলাম। এর ওপর আমি ফুটন্ত গরম পানি ঢেলে দিলাম। কাজটি সাবধানে করতে হবে। প্রয়োজনে পিপিই পরে নিতে হবে যাতে করে শরীরে এর ছিটে ফোটা না যায়। পানির সঙ্গে সব উপকরণগুলো ভালো করে মিক্সিং করে নিতে হবে যাতে গুঁড়ো দানা না থাকে। যে কাপড়টিতে ডাইং করব সে কাপড়টি ভালো করে ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে চিপে নিতে হবে। ডাইং করার জন্য আমি সাদা ভয়েল কাপড় নিয়ে নিয়েছি। আপনারা চাইলে অন্য কালারের কাপড়ও নিতে পারেন, তবে সাদা রঙের কাপড়ে ডাইংটা খুব ভালো বসে। সেজন্য আমি সাজেস্ট করব যে সাদা রঙের ভয়েল বা পপলিন, ক্যালিকো, অর্গ্যান্ডি এসব কাপড়গুলো নেওয়ার জন্য। এবারে গরম পানির মিশ্রণটিতে আমি কাপড়গুলো ডুবিয়ে এরপর ভালো করে ঠান্ডা পানিতে ধুয়ে চিপে আলো ছায়ায় শুকিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন ফাইনাল লুক।